আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষায় শতকরা থেকে যে অঙ্কগুলো বারবার আসে তার থেকে দুটো অঙ্ক। একটি সংখ্যার বারো পার্সেন্ট নিলে ছিয়ানব্বই পাওয়া যায়, সংখ্যাটি কত? এখানে হচ্ছে বারো পার্সেন্ট আর এটা সংখ্যাটি সংখ্যাটি চেয়েছে, তো বারো পার্সেন্ট সমান ছিয়ানব্বই, সংখ্যাটি চাইছে, সংখ্যাটি সমান সমান একশো পার্সেন্ট। তো আমরা এই অঙ্ক করার সময় আগে যে সংখ্যা দেওয়া থাকবে সেটা লিখবে। এই যে ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের সাথে সম্পর্ক কত? বারো পার্সেন্ট। তাহলে বারো পার্সেন্ট সমান ছিয়ানব্বই, তাহলে একে বারো দিয়ে ভাগ, আর সংখ্যাটি চেয়েছে, সংখ্যাটি হচ্ছে একশো, তাহলে একশো দিয়ে গুণ আট বারো ছিয়ানব্বই, আট গুণ একশো আটশো অ্যান্সার। এখানে হচ্ছে আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার আশি পার্সেন্ট? কোন সংখ্যা সংখ্যা তাহলে এখানে আটচল্লিশ, এই আটচল্লিশ সমান কত দিয়ে আছে? আশি পার্সেন্ট, তাহলে আশি দিয়ে ভাগ, আর কোন সংখ্যা মানে একশো, একশো দিয়ে গুণ, এই শূন্য এই শূন্য কেটে যায়, আর আট দিয়ে কাটলে আট ছয়টা আটচল্লিশ সমান সমান ষাট। এরকম নিয়ে অঙ্ক নিয়ে আমি আবারও আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কমেন্টস করতে, শেয়ার করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।